যাদের ইসলামিক ইউটিউব চ্যানেল রয়েছে কিংবা যারা ইসলামিক শর্ট ভিডিও তৈরি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি নিজে থেকে কোনো ধরনের কোনো ভিডিও তৈরি না করে কিংবা কোনো ধরনের কোনো কষ্ট না করে ইজিলি কিন্তু ইউটিউবে শর্ট ভিডিও তৈরি করতে পারবেন মাত্র পাঁচ থেকে দশ মিনিটেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু পদ্ধতি দেখাবো যেই পদ্ধতিগুলো ফলো করে মাত্র পাঁচ থেকে দশ মিনিটে আপনি যে কোনো ধরনের ইসলামিক শর্ট ভিডিও তৈরি করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে দেখি কিভাবে ইসলামিক শর্ট ভিডিও তৈরি করতে হয়। ইসলামিক শর্ট ভিডিও তৈরি করতে হলে প্রথমত আপনারা ইউটিউব অ্যাপে প্রবেশ করবেন। ইউটিউব অ্যাপে প্রবেশ করার পর যদি আমি এখানে সার্চ বারে লিখি ইসলামিক শর্ট ভিডিও, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে অনেকগুলো ইসলামিক শর্ট ভিডিও পেয়ে যাবেন। এখন আপনি যে ভিডিওটি পছন্দ করবেন, যে ভিডিওটি তৈরি করতে চাইবেন, সেক্ষেত্রে আপনি ভিডিওগুলো এভাবে প্লে করবেন।
যখন দেখবেন জীবনে আপনি
এখানে আমি একটি ভিডিও প্লে করেছি, আবু তহা মোহাম্মদ আদনান হুজুরের একটি ভিডিও, এবং এখানে দেখতে পাচ্ছেন যে দুইশো তেরো কে লাইক পেয়েছে এবং এখানে কমেন্টস হয়েছে উনিশশো দুই এবং ভিউজ কতগুলো হয়েছে সেটি আমি আপনাদেরকে নাই বলি। সো এ ধরনের ভিডিওগুলো কিন্তু যারা তৈরি করে এক্ষেত্রে তাদের তেমন কোনো কষ্টই হয় না, আপনিও তেমন কোনো কষ্ট না করেই কিন্তু এ ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। প্রথমত আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য ভিডিওটি প্লে করে দেখাচ্ছি।
যখন দেখবেন জীবনে আপনি হোঁচট খেয়েছেন।
দেখতে পাচ্ছেন এখানে ভয়েস ওভারের পাশাপাশি এখানে কিন্তু লেখা উঠছে। এখন এখানে যে ইসলামিক ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি হয়তোবা তিনি সরাসরি ধারণ করেছে কিংবা কপিরাইট ফ্রি করে নিয়েছে। আমরা এত কষ্ট করব না, আমরা জাস্ট শুধু কথার সঙ্গে মিলিয়ে একটি ভিডিও ডাউনলোড করব। কপিরাইট ফ্রি ভিডিও ডাউনলোড কিভাবে করতে হয় সেটি নিয়ে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া রয়েছে, যারা বিস্তারিতভাবে জানতে চান সেক্ষেত্রে আপনারা আমার সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আশা করি যে আপনি কমপ্লিটলিভাবে শিখে যাবেন। এরপরও আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি, কপিরাইট ফ্রি ভিডিও ডাউনলোড করার জন্য প্রথমে আপনি একটি যে কোনো ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে আসার পর আমরা এখন যে শর্ট ভিডিওটি দেখেছি সেই শর্ট ভিডিওর সঙ্গে মিলিয়ে একটি ইসলামিক ভিডিও ডাউনলোড করব। যে কোনো একটি ব্রাউজারে চলে আসার পর Islamic copyright free video download করার জন্য আমি এখন একটি ওয়েবসাইটে যাচ্ছি এবং সেটির নাম হচ্ছে পিক্সাবে ডট কম। আমি আমার ভিডিওতে পাঁচটি ওয়েবসাইট দেখিয়েছি, যে ওয়েবসাইটগুলোর মাধ্যমে যে কোনো কপিরাইট ফ্রি ভিডিও ডাউনলোড করতে পারবেন এবং এটি সহজে ইউটিউবে ব্যবহার করতে পারবেন। আমি এখানে সার্চ বারে লিখবো এখন ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও, কিংবা আপনি চাইলে বিভিন্ন ন্যাচারাল ভিডিও দিয়েও ইউজ করতে পারেন, কিংবা মস্ক বা মসজিদের কোনো ভিডিও ইউজ করতে পারেন, কিংবা যদি লেখেন কাবা, এখানে কাবা ঘরে অনেকগুলো ভিডিও আসবে। অনেক অনেক ইসলামিক ভিডিও রয়েছে। যখন আপনি এই ওয়েবসাইটটি নিয়ে ঘাটাঘাটি করবেন তখনই আপনি আশা করি বুঝতে পারবেন। এখানে ফিল্টার অপশন রয়েছে, ফিল্টার অপশনে ক্লিক করে মিডিয়া অপশনে ক্লিক করতে হবে। এরপর নিচে ভিডিও আইকন দেখতে পাবেন, দেন ভিডিও সিলেক্ট করবেন।
তাহলে আমরা যে সার্চ বার কিওয়ার্ডটি লিখে সার্চ করছি সেক্ষেত্রে ইসলামিক ব্যাকগ্রাউন্ডে অনেক অনেক ভিডিও এখানে চলে আসবে। এখন আপনার পছন্দ অনুযায়ী এখানে যে কোনো একটি ভিডিও ডাউনলোড করে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি এই দৃশ্যের ভিডিওটি ডাউনলোড করে নিচ্ছি, কিংবা অলরেডি আমার এখানে কতগুলো ডাউনলোড রয়েছে আমি সেগুলো থেকে দেখাচ্ছি, কেননা ডাউনলোড হতে কিছুটা সময় লাগতে পারে। ডাউনলোড হয়ে গেলে এখন আপনি যে ভিডিওটি দেখেছেন, যে ভিডিওটি তৈরি করতে যাচ্ছেন সেই ভিডিওতে প্রবেশ করবেন। এই ভিডিওতে প্রবেশ করার পর নিচে একটি রিমিক্সিং অপশন দেখতে পাচ্ছেন, প্লাস আইকন লেখা আছে, এখানে এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে এই অপশনটিতে ক্লিক করার পর ইউজ the sound এই অপশনটিতে ক্লিক করবেন, কেননা আমরা যে শর্ট ভিডিওটি দেখেছি শুধুমাত্র সেই সাউন্ডটি ব্যবহার করব। তবে প্রথমত আমরা যে ভিডিওটি ডাউনলোড করেছি সেই ভিডিওটিকে কিছুটা এডিটিং করে নিতে হবে। ভিডিও এডিটিং করার আগে আমরা যে ভিডিওটি নিব সেই ভিডিওটি কত সেকেন্ডের কিংবা আমরা সেই ভিডিওটি কত সেকেন্ডের ইউজ করতে যাচ্ছি, এজন্য রিমিক্সিং অপশনে ক্লিক করে ইউজ this সাউন্ডে ক্লিক করতে হবে।
যখন দেখবেন।
ইউজ this সাউন্ডে ক্লিক করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন চোদ্দো সেকেন্ড লেখা রয়েছে, অর্থাৎ আমরা যে ভিডিওটি ইউজ করতে যাচ্ছি সেটি চোদ্দো সেকেন্ডের। আপনি চাইলে কিন্তু আরও বাড়িয়ে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনি জাস্ট এখানে উপরে টাচ করবেন, টাচ করলেই কিন্তু এখানে দেখাবে রেকর্ড আপ চোদ্দো সেকেন্ড। যদি এ ধরনের অপশন দেখায় যে এখানে যত সেকেন্ড তত সেকেন্ডই এখানে শো করছে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেই ভিডিও লেন্থ বাড়াতে পারবেন না, কেননা সাউন্ডটি এতটুকুই রয়েছে। তবে ম্যাক্সিমাম ভিডিওগুলোতে দেখবেন এখানে টাচ করলে পরবর্তীতে পনেরো সেকেন্ড হবে, এক মিনিট হবে কিংবা তিন মিনিটও হতে পারে। যে ভিডিওটি আপলোড করেছে সেই ভিডিওটির উপর ডিপেন্ড করছে সেই ভিডিওতে কতটুকু সাউন্ড ইউজ করা হয়েছে। যদি এর থেকে বড় লেন্থের সাউন্ড ইউজ করা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আরও চাইলে সাউন্ড ব্যবহার করতে পারবেন। এখন আমরা যেহেতু চোদ্দো সেকেন্ডে একটি ভিডিও তৈরি করবো, সো আমাদের যে ভিডিওটি রয়েছে সেটিকে দেখতে হবে সেই ভিডিওটি
সেকেন্ডের। আপনি চোদ্দো সেকেন্ডের বেশি একটি ভিডিও ডাউনলোড করবেন অথবা ইনশট অ্যাপে চলে যাবেন। ইনশট অ্যাপে চলে গিয়ে আপনার যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটিকে স্লো ডাউন করবেন কিংবা একটি ভিডিওর সঙ্গে আরেকটি ভিডিও অ্যাড করে ভিডিও লেন্থ বাড়াবেন। কিভাবে একটি ভিডিওর সঙ্গে আরেকটি ভিডিও অ্যাড করতে হয় সেটি নিয়ে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, অথবা একটি ভিডিওকে কিভাবে স্লো করে সেই ভিডিওটির ভিডিও লেন্থ বাড়াতে হয় কিংবা একটি ভিডিওকে কিভাবে ফাস্ট করে ভিডিও লেন্থ কমাতে হয় সেটি নিয়ে কিন্তু অলরেডি আমার দুটি ভিডিও দেওয়া রয়েছে। সো আপনারা যারা ভিডিও তৈরি করবেন সেক্ষেত্রে আপনাকে কিছু কিছু ভিডিও এডিটিংয়ের কাজ, ফটো এডিটিংয়ের কাজ শিখতে হবে, তাহলে আপনি ভালো একটি পারফর্ম করতে পারবেন। আমার যেহেতু অলরেডি চোদ্দো সেকেন্ডের বেশি ভিডিও ডাউনলোড করা রয়েছে, সো আমি ডিরেক্টলি এখান থেকে আপলোড
আপলোড করার জন্য এখানে অ্যাড অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করলে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাওয়া হবে এবং আমরা যে ভিডিওটি ডাউনলোড করেছি সেই ভিডিওটি সিলেক্ট করব। এখানে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি আঠাশ সেকেন্ডে, সো আমরা এই ভিডিওটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন।
যখন দেখবেন জীবনে আপনি হোঁচট খেয়েছেন, আপনি কোনো বিপদে পড়েছেন, কেউ নেই আপনাকে সাহায্য করার, সেজদায় পড়ে কান্নাকাটি করছেন, দেনান দেন দেখছেন আপনার সামনে সেই বস্তুটা হাজির, আপনি বুঝতে পারবেন আল্লাহ আছেন,
এখন আপনাদের কাছে দেন আপনি ডান অপশনে ক্লিক করবেন। এখন আপনি চাইলে আপনি যে ভিডিওটি ব্যবহার করেছেন সেটিতে বিভিন্ন ধরনের ইফেক্ট সিলেক্ট করতে পারবেন, কিংবা এখানে ভিডিওর সঙ্গে সাথে লেখাগুলো উঠছে, আপনি চাইলে ভিডিওর সাথে লেখাও সেট করতে পারেন। ভিডিওর সঙ্গে লেখা সেট করলে একজন দর্শক যিনি দেখেন সেক্ষেত্রে কিন্তু তিনি আকর্ষিত হন এবং আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তাই চেষ্টা করবেন ভিডিওর সাথে লেখার, অর্থাৎ বক্তা যে কথাগুলো বলছেন সেই কথার সঙ্গে মিলিয়ে মিলিয়ে লিখবেন। আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওর সাউন্ডটি আমি কমিয়ে দিচ্ছি।
আপনি বুঝতে পারবেন আল্লাহ আছেন, আল্লাহ সত্যি আছেন।
আপনার ভিডিওতে চাইলে আপনি কালারিং ফিল্টার ব্যবহার করতে পারেন।
যখন দেখবেন জীবনে আপনি হোঁচট খেয়েছেন, আপনি কোনো বিপদে পড়েছেন, কেউ নেই আপনাকে সাহায্য করার, সেজদায় পড়ে কান্নাকাটি করছেন, দেনান দেন দেখছেন আপনার সামনে সেই বস্তুটা হাজির, আপনি বুঝতে পারবেন আল্লাহ আছেন,
কালারিং ফিল্টার ব্যবহার করার জন্য এখানে ফিল্টার অপশনে ক্লিক করবেন। দেন এখানে নিচে অনেকগুলো অপশন পাবেন। আপনি আপনার ইচ্ছে অনুযায়ী যে অপশনটিতে রাখলে আপনার ভিডিওটি দেখতে কালারফুল লাগে, সুন্দর লাগে, সেই অপশনটি ব্যবহার করবেন।
আল্লাহ সত্যি আছেন।
দেন টিকমার্ক অপশনে ক্লিক করবেন।
যখন দেখবেন জীবনে আপনি হোঁচট খেয়েছেন, আপনি কোনো বিপদে পড়েছেন, কেউ নেই আপনাকে সাহায্য করার, সেজদায় পড়ে কান্নাকাটি।
এখন আমরা ভিডিওর কথার সঙ্গে মিলিয়ে মিলিয়ে লিখব। ভিডিওর কথার সঙ্গে মিলিয়ে মিলিয়ে লেখার জন্য এখানে টাইমলাইন অপশনে ক্লিক করবেন। টাইমলাইন অপশনে ক্লিক করার পর আমি যদি প্রথম পজিশনে চলে আসি এবং বক্তা কি বলেছে সেটি আপনাকে প্লে করতে হবে এবং প্রথম লাইনটি লিখতে হবে, এরপর দ্বিতীয় লাইন, এরপর তৃতীয় লাইন, এভাবে প্রতিটি লাইন আপনারা লিখবেন।
যখন দেখবেন জীবনে আপনি হোঁচট খেয়েছেন, আপনি কোনো বিপদে পড়ে, যখন দেখবেন জীবনে আপনি হোঁচট খেয়েছেন।
প্রথম লাইনে এসে এভাবে পজ করবেন এবং প্রথম পজিশনে চলে যাবেন এবং এখানে টেক্সট অপশন পাবেন। দেন টেক্সট অপশনে ক্লিক করবেন। টেক্সট অপশনে ক্লিক করে প্রথম লাইনটি লিখবেন, যেটি আমি অলরেডি কপি করে রেখেছি। যখন দেখবেন আপনি হোঁচট খেয়েছেন, দেন আমি এই কথাটি লিখলাম। প্রত্যেকটি লাইন লেখার পর আপনি স্টিকার ব্যবহার করবেন। প্রত্যেকেরই কিপ্যাডে স্টিকার অপশন রয়েছে এবং অনেক অনেক এখানে স্টিকার রয়েছে। আপনি আপনার ইচ্ছে অনুযায়ী সুন্দর সুন্দর স্টিকার লাইনের শেষে ব্যবহার করবেন, তাহলে দেখতে সুন্দর দেখাবে। এখানে লেখার পর প্রথমত এখানে লেখার অ্যালাইনমেন্ট রয়েছে। আপনি যদি দুই লাইন একসঙ্গে লিখতে চান সেক্ষেত্রে এখানে অ্যালাইনমেন্ট সেট করে দিবেন। এভাবে প্রথম অপশনটিতে ক্লিক করলে অ্যালাইনমেন্ট সেট হবে। এবং যদি আপনি লেখার স্টাইলকে চেঞ্জ করতে চান তাহলে প্রথম অপশনে জাস্ট টাচ করবেন, তাহলে দেখতে পাবেন লেখার পিছনে একবার ব্যাকগ্রাউন্ড, একবার আপনার লেখার স্টাইলটি চেঞ্জ হচ্ছে। এবং এখানে লেখার কালার অনেকগুলো রয়েছে, আপনি যে কোনো কালার ব্যবহার করতে পারবেন। এবং লেখার ফন্টকে যদি আপনি পরিবর্তন করতে চান সেক্ষেত্রে উপরে অপশন দেখতে পারবেন যে উপরে অপশনে জাস্ট টাচ করলে অনেকগুলো ফন্ট এখানে চলে আসবে। আপনি আপনার পছন্দ অনুযায়ী ফন্ট, কালার এবং স্টাইল সিলেক্ট করার পর বাম দিকে দেখতে পাবেন একটি কার্সর রয়েছে। এই কার্সরটি যদি নিচের দিকে নামিয়ে দেন তাহলে লাইনটি দেখবেন যে এক লাইনে পরিবর্তন হচ্ছে কিংবা লেখাগুলো ছোট হয়ে অ্যালাইনমেন্ট হচ্ছে। আপনি আপনার পছন্দ অনুযায়ী অ্যালাইনমেন্ট করার পর দেন ডান অপশনে ক্লিক করবেন।
ডান অপশনে ক্লিক করার পর যদি আমি এখন প্লে করে দেখাই,
যখন দেখবেন জীবনে আপনি হোঁচট খেয়েছেন,
দেন আপনি প্রথম লাইনে এসে আবার পজ করবেন এবং প্রথম লেখা যে লেয়ারটি রয়েছে সেটিকে টেনে জাস্ট লাইন বরাবর বা কথার সঙ্গে মিলিয়ে এখানে নিয়ে আসবেন এবং এর পরবর্তীতে দ্বিতীয় লাইন লিখবেন। দ্বিতীয় লাইন লেখার জন্য পুনরায় প্লে করে কথাটি শুনবেন এবং যে কথাটি বলেছে বক্তা সেই কথাটি লিখবেন। দ্বিতীয় লাইন লেখার জন্য পুনরায় পূর্বের মতো এখানে টেক্সট অপশনে ক্লিক করবেন। আমি দ্বিতীয় লাইনটিও কপি করে রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনারা নিজেরাই যখন আস্তে আস্তে কাজটি শুরু করবেন তখন নিজেরাই আরও খুব দ্রুত কাজটি করে ফেলতে পারবেন। দ্বিতীয় লাইনটি লেখার পর একইভাবে বক্তার কথার সঙ্গে মিলিয়ে মিলিয়ে আমরা এভাবে লেয়ারটিকে টাচ করব এবং ভিডিওটি বারবার প্লে করব এবং প্রত্যেকটি কথার সঙ্গে প্রত্যেকটি লাইন এভাবে ড্রাগ করে করে মিলাবো। যদি আমি আপনাদেরকে শুরু থেকে প্লে করে দেখাই, আমরা দুই লাইন অলরেডি রেখেছি।
যখন দেখবেন জীবনে আপনি হোঁচট খেয়েছেন, আপনি কোনো বিপদে পড়েছেন, কেউ নেই আপনাকে।
এভাবে কিন্তু আপনি একটির পর একটি লাইন লিখবেন। আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আরেকটি লাইন লিখছি এবং পূর্বের মতো লেখার লেয়ারটিকে টাচ করে এভাবে নিয়ে আসবেন। তৃতীয় লাইন লেখার পর আগের মতো এখানে জাস্ট লেখার লেয়ারটিকে কথার সঙ্গে মিলিয়ে ফেললাম। যদি আমি এখন আমি আপনাদেরকে প্লে করে দেখাই,
যখন দেখবেন জীবনে আপনি হোঁচট খেয়েছেন, আপনি কোনো বিপদে পড়েছেন, কেউ নেই আপনাকে সাহায্য করার, সেজদায় পড়ে কান্নাকাটি করছেন,
দেন আপনি কাজ শেষ হয়ে গেলে ডান অপশনে ক্লিক করবেন, এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন।
দেনান দেন দেখছেন আপনার সামনে।
এখন আমাদের কাজ শেষ। এখন আমরা ভিডিওটিতে একটি টাইটেল ব্যবহার করব। আপনি আপনার পছন্দ অনুযায়ী এখানে টাইটেল ব্যবহার করবেন, হ্যাশট্যাগ ব্যবহার করবেন ইত্যাদি। ব্যবহার করার পর এখানে থাম্বনেল সিলেক্ট করবেন। থাম্বনেল সিলেক্ট করার জন্য জাস্ট পেন আইকনে ক্লিক করবেন। পেন আইকনে ক্লিক করার পর এখান থেকে জাস্ট ড্রাগ করে আপনি আপনার পছন্দ অনুযায়ী থাম্বনেল সিলেক্ট করে উপরে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর অন্যান্য কাজগুলো করার পর দেন আপনি আপলোড শর্টে ক্লিক করলেই আপনার ভিডিওটি আপলোড হবে। তাই আশা করি কিভাবে ভিডিও আপলোড করতে হয় কিংবা কিভাবে ট্যাগ, ডিসক্রিপশন কিংবা ভিডিও টাইটেল ব্যবহার করতে হয় সেটি সম্পর্কে জানেন। যদি আপনারা কেউ না জানেন সেক্ষেত্রে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। দর্শক, এভাবেই কিন্তু আপনি কোনো কোনো ভিডিও না বানিয়ে কিংবা নিজস্ব কোনো সাউন্ড ব্যবহার না করে এভাবে রিমিক্সিং এর মাধ্যমে ইউটিউবে ইসলামিক শর্ট ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কেউ কোনো অপশন না বুঝে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।